মুখে কি বের করছো কারুকা? উরে বাবারে, ও কি বের করছো? হ্যাঁ বাচ্চা মেয়ে, এত থুতু কেউ বের করে? দেখি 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 দেখি, ই কি পরিমাণে থুতু বের করছো? হ্যাঁ দেখি, এখানে একটু লেগে আছে। এত থুতু কিভাবে বের করছো বাবা? ওইভাবে ওইভাবে বের করছো, দেখাচ্ছ আমাকে? হুম, কত থুতু বের করে ফেলছে। উরি বাবা, কাঁথা নিজে টেনে গায়ে দিচ্ছ, নিজে টেনে গায়ে দিচ্ছ, তুমি বোঝো? হুম, শুন আমি আমার কুটু বুড়ি, তুমি তুমি আমার কুটু বুড়ি। এদিক ফেরো, এদিক ফেরো, এদিক ফেরো, দেখি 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 দেখি, ফেরো ফেরো ফেরো। তারপরেও একটু এনে ফেলছে। হ্যাঁ, থুতু একটু এনে ফেলছো।